আচ্ছা, এখন যে অঙ্কটি চেয়েছে সেটা হচ্ছে গহ নম্বর অঙ্কটি, সেটা হচ্ছে উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফল পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে পরীক্ষা দুটির ফলাফল পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করার জন্য কিন্তু আমাদের বাইনারি সংখ্যা রূপান্তর করতে হবে। আমরা রূপান্তর করে নিচ্ছি। আমরা প্রথমত লিখব যে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম 2F hexadecimal, এটাকে আমরা বাইনারি মানে রূপান্তর করব। এই যে গহ নম্বর আমরা এখানে দিয়ে নিলাম, এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম সমান 2F hexadecimal, এটা ছিল। আমরা এখন লিখব এত এর বাইনারি মান, অতএব 2F hexadecimal এর বাইনারি মান। আচ্ছা, এটার বাইনারি মানটা বের করার জন্য কিন্তু আমরা সাইড নোট করে নিতে পারি। সাইড নোট কিভাবে করতে পারি, এই যে এই পাশে লিখতে পারি 2F, তো এই যে 2F লিখলাম, লিখার পর এটা আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। সাইড নোট এটা, এই যে এখানে দাগ টেনে নিলাম 2 সমান, এখানে লিখলাম 2, এখানে লিখলাম F, আর 2 এটা 4 বিটে বের করতে হবে, 1 2 4 8। তাহলে এখানে আমরা 2 পাচ্ছি, এই যে এখানে, আর এগুলো সব শূন্য, তাহলে আমরা 0 0 1 0, আর এখানে F বার করতে গেলে 15 আসে, 15 থেকে 1 2 3 4টাই, তার মানে এটা আমরা বাইনারি মান পাচ্ছি 0 0 1 0 1 2 3 4টা। এই মানটা আমরা এখানে বসাবো 0 0 1 0 1 2 3 4, আর এখানে আমরা লিখে দিব 8 বিট রেজিস্টারে, 8 বিট REG। ওকে, আমরা অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম 2F এর হেক্সাডেসিমেলের বাইনারি মানটা পাইলাম 8 বিটে, কারণ আমাদের বাইনারি মান বের করতে না পারলে কিন্তু আমরা পার্থক্য নির্ণয় করতে পারবো না, টুস কমপ্লিমেন্ট করতে পারবো না। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এক্স এর বার্ষিক পরীক্ষার মেধাক্রম। তাহলে বার্ষিক পরীক্ষায় মেধাক্রম হলো, অতএব, বা আবার লিখি, আবার লিখলে ভালো হয়, আবার এক্স এর বার্ষিক পরীক্ষার মেধাক্রম সমান, বার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল 14 অক্টাল, এখানে লিখলাম 14 অক্টাল। এটারে কিন্তু আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা এই যে এখানে অতএব 14 অক্টাল এর বাইনারি মান, বাইনারি মান বের করব। আচ্ছা, 14 অক্টালের বাইনারি মান বের করার জন্য আমরা এই সেম কাজটাই করব। এখানে লিখলাম 14 অক্টাল সমান 1 4, তাহলে 3 বিট করে কিন্তু বের করতে হবে। তাই 3 বিট বের করলাম, এখান থেকে একটা মুছে দেই। প্রথমত 1, এই যে 0 0 1 সরাসরি আছে, ওকে, সরাসরি পাইলাম 0 0 1, আর 4, এই যে 1 0 0, তাহলে 1 0 0। এখানে আমরা আলটিমেটলি পাইলাম 0 0 1 1 0 0, এই যে এই সংখ্যাটা পাইলাম। এখন এটা 8 বিট আছে কিনা গণি, 1 2 3 4 5 6 বিট আছে, আর দুইটা বিট দরকার, এক্সট্রা দুইটা বিট আমরা 0 হিসেবে বসিয়ে দিলাম। তারপরে 8 বিট হয়ে গেল 1 1, তারপর 1 1 নয়, আর আগে আরো দুইটা শূন্য আছে, 1 1, তারপর 0 0। এখানে আমরা লিখে দিব 8 বিট, 8 বিট আর এই জি। ওকে, এখন আমরা দুইটা সংখ্যার মধ্যে দেখব যে কোন সংখ্যাটি বড় আর কোন সংখ্যাটি ছোট। যদি ছোট সংখ্যাটা পাই, ছোট সংখ্যাটাকে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে। আমরা মিলাই, এখানে 0 আছে 0 আছে সমান, এখানে 0 আছে এখানে 0 আছে সমান, এখানে 1 আছে এখানে 0 আছে সমান হয়নি, এটা বড় পাইলাম, তার মানে এই সংখ্যাটা ছোট। আমরা ওই যে কমন লাইনটা লিখতেছি, যেহেতু এই যে সংখ্যাটা 0 0 0 0 1 1 0 0 সংখ্যাটি ছোট, তাই এর 2 এর পরিপূরক করতে হবে, পরিপূরক করতে হবে। তাহলে করি, তাহলে এই সংখ্যাটা আমরা প্রথমত এখানে লিখতেছি 1 2 3 4 1 1 0 0। এটাকে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট সবার আগে করব। ওয়ান্স কমপ্লিমেন্ট মানে এই সংখ্যাটাকে উল্টে দেওয়া, 0 আছে 1, 0 আছে 1, 1 আছে 0, তারপরে 0 1 1 1 1। এটা যে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করছি এটা পাশে নোট করে দিলাম, ওয়ান্স কমপ্লিমেন্ট, ব্র্যাকেট দিয়ে আটকালাম। এইবার টুস কমপ্লিমেন্ট করতে গেলে আরো একটা 1 এক্সট্রা যোগ করতে হয়, তাহলে উপরেরটা কিন্তু যোগ হবে না, উপরেরটা বাদ, এই নিচের দুইটা যোগ হবে। 1 1 যোগ করলে 0 হাতে থাকে 1, আবার 1 1 যোগ করলে 0 হাতে থাকে 1, এই যে 1, এখানে আর কোনো সংখ্যা নেই, যা আছে তা বসবে 0 1 1 1 1। এটা আমরা পাইলাম টুস কমপ্লিমেন্ট, এই যে টুস কমপ্লিমেন্ট লিখে দিলাম। ওকে, টুস কমপ্লিমেন্ট লিখলাম। লেখার পর এখন যে কাজটা করব, এই সংখ্যাটা বড় সংখ্যার সাথে আমরা যোগ করে দিব, তাইলে আমাদের যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হয়ে যাবে, আমরা ফাইনাল রেজাল্টটা পাবো। আমি এই পাশ পৃষ্ঠায় করছি, মানে এই পাশে করছি। প্রথমত বড় সংখ্যাটা আমাদের কোনটা ছিল, বড় সংখ্যাটা ছিল কিন্তু এই যে এই সংখ্যাটা, আমরা এই সংখ্যাটা তুলে নিচ্ছি, এই যে 0 0 1 0 1 2 3 4। এরপর এই যে নিচের সংখ্যাটা, এই যে যেটা মাত্র পাইলাম, 4টা 1 একসাথে, 1 2 3 4, তারপরে 0 1 0 0 0 1 0 0। এই তো এখন আমরা যোগের মাধ্যমে বিয়োগটা করে ফেলি। 0 1 যোগ করলে 1, আবারও 1, 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, আবারও 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, এই 1 হাতের 1 আর 1 2, 2 আর 1 3। তাহলে আমরা কিন্তু সাইড নোটে শিখেছি 3 হলে বাইনারির যেহেতু বিয়োগ করতেছি বাইনারির বেস সংখ্যা বিয়োগ হবে, কারণ বাইনারির বেস সংখ্যার সমান বা বেশি হলে বেস সংখ্যা বিয়োগ করে দিতে হয়। তাহলে 3 থেকে 2 গেলে 1 থাকে, আর যতবার বেস সংখ্যা যোগ হবে বা বিয়োগ হবে ততবারই হাতে 1 থাকবে। তাহলে এখানে পাচ্ছি আমরা 1, আর এই যে হাতের 1, ওই 1 এসে আবার এই 1 লগে যোগ হলে 2 হয়, 2 2 মানে না 1 হয়, 1 1 2 হয়, 2 থেকে 2 চলে গেলে 0, তার মানে আবারও হাতে 1 থাকে। তার মানে এখানে 0 1 1 0, হাতে থাকে 1, আবারও 1 1 0, হাতে থাকে 1, এই 1 এখানে। এবার দেখো তো কয়টা বেস সংখ্যা, কয়টা সংখ্যা হয়েছে, কয়টা বিট হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9টা বেস হয়েছে। তাহলে বেস সংখ্যা যদি 9টা হয়, 9 বিট হইলে এটা ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। সুতরাং আমরা পাচ্ছি মেইন আনসার হচ্ছে এই যে 1 1 0 0 0 1, এই জিরোর দাম নাই। সুতরাং এতটুকু হচ্ছে আমাদের পার্থক্য। আমরা এখানে বড় করে লিখতে পারি যে অতএব x এর পরীক্ষা দুটির পার্থক্য বাইনারিতে কত, এই যে এখান থেকে 1 0 0 0 1 1 এইটা, বা দশমিকে হবে 35, এটা ব্যাস আমাদের আনসার হয়ে গেল। যদিও ম্যাথগুলো অনেক বড় হয়, তারপরও যদি বুঝতে পারো তোমরা কিন্তু সম্পূর্ণ মার্কসটা পাবে। এক একটা ম্যাথে কিন্তু 10 করে থাকে, অন্তত গ এবং ঘ পাইলে তুমি পাবে 7 মার্ক। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সুন্দর মতো আজকের এই ম্যাথটা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে ইনশাল্লাহ আমাকে কোয়েশ্চেনটা করবা, আমি তোমাদের উত্তরগুলো খুব দ্রুত দিয়ে দেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।